আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা প্রতিদিন সাধারণ মানুষকে খুশি করার চেষ্টা করি। আজকে কিছু ভাইরাল মানুষকে পেয়েছি, তাদের সাথে আমরা মজার একটা গেম খেলবো। আপনারা আমার সাথেই থাকুন।
দু একদিনের ভিতর মনে হয় দাওয়াত একটা পাবো।
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই জুড়ে বলুন।
আমার মামু
কেমন আছেন?
ভাই আপনি ভালো আছেন ভাই?
জি জি ভাইয়া, ভালো আছি।
সব সময় অভিনয়ের ভিতর থাকেন?
আলহামদুলিল্লাহ, কইেন না।
ভাইরাল মানুষ আপনাদের পেয়েছি, আর অনেক দিন যাবদ আপনাদের খুঁজতেছি ভাই, আপনাদেরকে খুঁজে পাই না ভাই।
আচ্ছা, হ্যাঁ,
আজকে পাইছি। বসেন এখন আপনারা বসেন। কি করছেন এখানে বসে থেকে?
এই গল্প করতেছি, এনে রং চা পাওয়া যায়, রং চা খাইতাছি।
রং চা খাইলে তো হবে না ভাই, আমার সাথে কি খাবেন সেটা বলেন।
কি খাইবেন? আপনি যেটা খাইবেন ওইটা।
যা দিব তাই খাবেন?
হ্যাঁ।
আপনার ভাইরাল ডায়লগটা বলেন।
খাইলে খিদা লাগে, ঘুমাইলে সই দেই না।
এখন খাইতে পারবেন তো?
অবশ্যই।
কিন্তু একটা কথা আছে।
কি কথা ভাই?
আমার মামু যদি খায় তাহলে কিন্তু বকশিস দিতে হইব।
ভাই বকশিসের টাকা তো নিয়ে এসেনি সাথে।
না দিলে তো খাইবো না।
না দিলে খায় না।
না না দিলে খায় না, বেশি স্টার্ট হয় না।
আচ্ছা কি খাবেন বলেন?
আপনি যেটা খাওয়ান।
আমি সাধারণত সাধারণ মানুষকে বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তরের মাধ্যমে সহযোগিতা করার চেষ্টা করি।
জি হ্যাঁ জি।
আজকে আপনার সাথে একটা মজার একটা গেম খেলবো। যদি আপনি এটা খাইতে পারেন, আপনি যদি এটা আজকে খাইতে পারেন তাহলে
ওটা মামা,
আচ্ছা, ওকে ওকে, কি খাইবেন?
আমি আপনাকে বকশিস দিব। মিরিন্ডা খাওয়াবো। রাজি আপনি?
হ্যাঁ সই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজি।
ভাই পারবে?
পারবে, আমি জানি পারবে।
শিওর?
অবশ্যই।
আমরা তো একলগে কাজ করি, খায়ালাই সব খায়ালাই।
না পারলে আপনাকে না ভাই, মামা ভাই কিন্তু আজকে দড়িতে বাঁধবো।
আমাকে না, আমাকে না, ওই যে বাইক না, বাইক না, বাইক না।
মামু আমি কলম না না মামু
নানা টানা দেখবো না, সব কয়টারে কিন্তু আজকে দড়িতে বাঁধবো।
মামু আমি আগে পলাই।
কি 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 ক? হেই খারাপ, পলাবি কে? আমি থাকতে তুই পলাবি?
এই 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 খাইতে পারবা?
কি?
নাইলে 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 বানবো কইতাছে।
অবশ্যই অবশ্যই খাইতে পারবো মানে।
ভাই এই এলাকা থেকে কিন্তু কেউ বেরোতে পারবে না।
কোন কি
আচ্ছা ঠিক আছে, আপনি কি খাইবেন দেন তো তাড়াতাড়ি, পেটে সহ্য হইতাছে না।
এই আপনার কাছে মিরিন্ডা আছে? দেখি একটা মিরিন্ডা দেন।
দেন তো।
এটা দেন, হ্যাঁ এটা দেন।
এই যে মিরিন্ডা,
হ্যাঁ
হ্যাঁ,
এই মিরিন্ডা কত সময় খাবেন?
কয় সেকেন্ডে খাবো এটা কোন খালি?
20 সেকেন্ড সময়।
20 সেকেন্ড। ওকে, টাকা বাই করেন।
পারবেন?
হ্যাঁ
পারবেন?
আয় খারাপ মামা, তুমি বেশি কথা কইও না ভাই।
কি
20 সেকেন্ড না, 10 সেকেন্ডের ভিতরে খাইবো। যদি খাইতে পারে কি দিবেন?
খাইতে পারলে আপনি পাবেন আমার কাছ থেকে এই যে টাকা দেখছেন বকশিস, এখান থেকে দিব আপনাকে 1000 টাকা। রাজি?
ঠিক আছে বাবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হাসি কিন্তু কারো থাকবে না।
না না না, হ্যাঁ হ্যাঁ
মা ভাগ্নে সবাই সাক্ষী কিন্তু আপনারা সবাই।
আমরা সবাই সাক্ষী।
সবাই দেখছেন। আমি ঘড়ি ধরবো ভাই, মুখা দিলে হবে না, ঘড়ি ধরবো, ঘড়ি ধরবো।
মুখটা ওটা গড়ি ধরেন। এই দোস্ত গড়ি ধর।
20 সেকেন্ড সময়ের মধ্যে খাইতে পারলে আপনি আমার কাছ থেকে বকশিস পাবেন, আর না পাইলে মামা ভাগ্নে সব কটারে কি করব?
ওকে ওকে ওকে, চুপ কর, বাইন্দা তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শোনো মামা, একটা কাম করো, মেশিন ডিস্টার দিয়া সেটাই দাও।
হ্যাঁ কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শুরু করবো।
আচ্ছা, তাহলে আমরা ঘড়ি ধরবো।
হ্যাঁ।
একটু ভাই, আজকে আপনারা আমাদের সাথে কিছু একদম জনপ্রিয় মানুষকে দেখছেন, আর তাদের সাথে আমি একটা মজার একটা গেম খেলছি। এই ফানটা যদি ওনারা 20 সেকেন্ডের মধ্যে খাইতে পারে তাহলে আমি ওনাদেরকে পুরস্কার দিব, আর যদি না পারে তাহলে মামা ভাগ্নে সব কয়টার আজকে দড়ি দিয়ে বাঁধবো।
কি কয় আচ্ছা ওকে।
সবাই আপনারা আমার সাথেই থাকবেন।
সমস্যা নেই, সমস্যা নেই। রেডি? গরিব দাঁড়ান, গরিব দাঁড়ান।
3 সেকেন্ড, 4, 5, 6।
5 সেকেন্ড, 5 সেকেন্ডের ভিতরে গায়ে লাইছে।
একদম
টেকা দেন, টেকা দেন।
5 সেকেন্ডের মধ্যেই খাইয়ে ফেলছো ভাই। আমি আসলে চিন্তাও করিনি যে এত অল্প সময়ের মধ্যে এটা সম্ভব হবে। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাদের। আর টাকা তো দিতেই হবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, টেহা না দিলে আমি চিনি না কিছু।
দিতেই হবে ভাই।
হ্যাঁ, দেয়া দিতে হইব।
আর না দিলে ভাই
না দিলে
আপনি এমনি খাওয়াবেন ওইটা বিষয়, কিন্তু এই বেট লাইগা খাইছে তো এটা।
বেট না ভাই, বাজি পুরস্কার দিব।
হ্যাঁ, পুরস্কার, পুরস্কার।
ভাই, বাজি কোকে বাজি বেছে কাজের হোটেলে। মামা টেয়াটা
সব টাকা নিয়ে নেবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
একটু একটু গোনো মামা, গোনো।
টাকাটা লয়ে গুনু। আচ্ছা,
বরপুর, সাদিলাপুর, হেমায়তপুর, বৈলাপুর, সিংগাইর, আটিবাজার।
একটা
আসসালামু আলাইকুম, আসি তাহলে,
আসসালামু আলাইকুম, আসি তাইলে।
ভাই এভাবে লস লাগালেন,
ভালো থাকেন।
হ্যাঁ, আবার খবর দিয়ে আমারে।
কি
আমরা যে জায়গায় যাই খাদক হলে এইভাবেই খাই।
ম্যাচিং স্টার্ট হয়ে গেছে মামা।
এ আমার দুই পোলা, এর লগে কোনোদিনও বাজি দেরে না, হেলে আপনি সাপ হয়ে যাবেন।
শেষ। আমি আজকে শেষ, শেষ।
মনে থাকবো? আসি।